সবাই কেমন আছো কি করছো কমেন্ট করো তাড়াতাড়ি ড্রেন্ট হয়ে যাও তাড়াতাড়ি লাইভে তোমরা সবাই কেমন আছো কি করছো হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো কি করছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই তাড়াতাড়ি প্লিজ কমেন্ট করো হ্যালো বন্ধুরা তোমরা কে কে আমার লাইফে জয়েন্ট হয়েছো সবাই একটু কমেন্ট করো কমেন্ট সাবস্ক্রাইব লাইক করো কেমন আছো তোমরা সবাই হ্যালো হাই কেমন আছো কী করছো কোথায় তোমার বাড়ি তোমরা সবাই ভালো আছো তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যাও আর সবাই একটা করে লাইক করো কমেন্ট করো বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি লাইফ কেমন আছো তোমরা সবাই সবারই বাড়ি কোথায় সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কেমন আছো তোমরা সবাই তোমাদের সবারই বাড়ি কোথায় আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও লাইক করো লাইভে আছি আটটা সাড়ে আটটার থেকে তোমরা সবাই লাইভে আসবে আর রাত্রে লাইভে আসি সবাই কেমন আছো তোমরা এখনো যারা জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর সবাই প্লিজ একটা করে কমেন্ট করো কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কে কে আমার লাইভে আছো তাই সবাইকে বলছি সবাই প্লিজ একটা করে কমেন্ট করো হ্যালো বন্ধুরা কেমন আছো কোথা থেকে আমার লাইভটা দেখছি একটু কমেন্ট করো রাহুল রনি তোমরা সবাই চলে আসো লাইভে তাড়াতাড়ি হাই হ্যালো কেমন আছো রাহুল কি করছো দিদি খাওয়া দাওয়া করেছেন আমি বাংলা বৃষ্টিতে দেখছি ও আচ্ছা না খাওয়া দাওয়া করিনি এখনো থ্যাংক ইউ সো মাচ আমার লাইভে আসার জন্য অত দূর থেকে তুমি আমার লাইভে এসো থ্যাংক ইউ সো মাচ তোমাকে একটা লাইক করে দিও সাবস্ক্রাইব করে দিও মেঘ না চাইতেই বৃষ্টি মানে বুঝলাম না রাহুল কি বলতে চাইলে তুমি বুঝলাম না আমি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার নামটা কি একটু বলবে গ্রাম আমাদের গ্রাম নামটা কি একটু বলবে প্লিজ এইমাত্র বল না রাহুল রনি এই মাত্র বললে রাহুল রনি লাইভে চলে ও আচ্ছা তাই তোমরা তোমার লাইভে আসো তাই তোমাদের নাম প্রত্যেক যখনই লাইভে আসি তখনই তোমাদেরকে আমি রাখি আমার নাম রবিউল ও আচ্ছা কেমন আছো তুমি

তুমি কেন এই গরমের মধ্যে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো প্রচন্ড গরম

तो से से ज़िवर्ण ज़िवर्ण ना तो कमेंट होता है कमेंट प्लीज लोगर से खीचे पर्व